যে দেশে একটা ভোট হবে, সুষ্ঠু একটা ভোট হবে, বিএনপি ঘরে বসে থাকুক, জামাতও ঘরে বসে থাকুক, আগামীকাল সকালবেলা মানুষের রাস্তায় নেমে যে যার ভোট দিলে, যে যাকে ভোট দিবে দিক। একটা সুষ্ঠু ভোট যারা চাইতেছে না, একটা সুষ্ঠু ভোট করতে যারা চাইতে দিতেছে না, তারা একের পর এক মানে যত রকমের খারাপ কাজ আছে চালায় যাচ্ছে। <coughs> তারা আবার পুরো দেশটাকে কিভাবে শান্তিতে রাখবে ভাই? একজনের ব্যবসার টাকার জন্য, ব্যবসা করার জন্য টাকা নিয়ে গেলে সেই টাকা হয় হলো কেন টাকা নিছে এটা নিয়ে তদন্ত করে। আর একজনে ভোট কেন্দ্রে 15 লক্ষ টাকা করে দিবে, 15 লক্ষ টাকা করে দিবে, সেটা নিয়ে কোনো মাথা ব্যথা নাই, ডিলিট করে দিতেছে। দেখেন যে প্রশাসন, যে সাংবাদিক এখনই ক্ষমতা আসার আগেই, বিএনপি ক্ষমতা আসার আগেই অবস্থা করতেছে, সে প্রশাসন যখন বিএনপি ক্ষমতা আসবে, সাংবাদিকরা তখন কি পারবে তো? সারা রাত অপেক্ষা করতেছি একটা ভালো ভোট হবে, ভালো ভোট হবে। কিসের ভোট ফোট? এই বাংলাদেশের মানুষ ভালো জিনিস চায় না, ভালো বুঝেই না। আসলে এদেরকে কে যে 5 টাকার লোভ দিয়া পুরো বাংলাদেশটাকে ধ্বংস করছে, আসলে এদের মাতা পিতা কারা? মানে এত জন্মদাতা কারা? বিএনপি জন্মদাতা কারা? কি চোদাচুদি করার জন্য জন্ম দিছে এগুলো বিএনপি রে? হ্যাঁ, একটা সুষ্ঠু ভোট পাই দিতেছে না শালারা। এত বছর কিছু করতে পারে নাই, এখন আওয়ামী লীগ ক্ষমতায় আসতেছে, আওয়ামী লীগ নাই, এখন আইসা মানে উড়ে এসে জুড়ে বসছে শালারা, অশিক্ষিতর বাচ্চারা। কি ভাই, একটা সুষ্ঠু ভোট পর্যন্ত করতে যাস না, তোরা পুরো দেশ সুষ্ঠু রাখবি এটা মনে করতে পারস? সাংবাদিকরা নিউজ করলে সেই নিউজটা দ্রুত, কত দ্রুত ডিলিট করা যায় সেই চিন্তায় বসে রইছস। তোদের দ্বারা সুষ্ঠু নির্বাচন হওয়া সম্ভব কোনো দিন? আর সুস্থ থাকবে তোর দেশ? আমার দেশ, তোমার দেশ সুস্থ থাকবে? কোনো মতে কি সুস্থ থাকা সম্ভব? যারা দেশকে বিক্রি করে দিতে পারলে ভালো লাগে, তারা আবার দেশে সুস্থতা চায় কোনো দিন? How is possible? তোরা যদি টাকা দিবি, তোদের টাকা দিতেই হবে। হ্যাঁ, তোদের টাকা দিতে হবে। আর এনির মতন এই এনি বলো, যারা যারা বলো, আজকে তারেক রহমান দেশে যাইয়ে যে শুরু করছে, আসলে মানুষ যখন বিদেশে থাকে না, তার মস্তিষ্ক পরিবর্তন হয়। তারেক রহমানের মস্তিষ্ক পরিবর্তন হয়ই নাই। ও একটা নাজায়েজ, নাজায়েজ সন্তানের পোলা।
1971 সালে ওর, আমি এখন কইলে কইব, খালি গালি দিতাছি, মানে একটা গুরুত্বপূর্ণ দিন তুই ডিলিট করবি কেন? যে এটা সংবাদ প্রচার হয়েছে, প্রচার হয়েছে, সে সংবাদ ডিলিট করার জন্য বসে রইছস। তো ক্ষমতা আসলে তোরা তো কত মানুষ যে গুম করবি। আমি আপনাদেরকে একটা কথা বলে দিই, আপনারা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, আপনারা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, তাদেরকে আমি স্পষ্ট একটা সত্য কথা বলে দেই আজকে। যদি বিএনপি ক্ষমতায় আসে, ওরা যে কাজ করতেছে, আমার হোপ আছে জনগণ যেভাবে ভোট দেওয়ার চেষ্টা করতেছে, সেটা যদি সঠিকভাবে ইসি নিয়ন্ত্রণ করতে পারে আর ইসি গণাতে যদি কোনো ভুল না করে, আমি মনে করি না বাংলাদেশে কোনো মতে বিএনপি ক্ষমতা আসবে, কোনো মতেই। বাংলাদেশের প্রত্যেকটা মানুষ যে আওয়ামী লীগ করে, সেও এখন চাঁদাবাজিকে পছন্দ করে না। সো বাংলাদেশে এখন যেই অবস্থাতে চলতেছে, তো ওরা যদি ক্ষমতায় আসে, সবার আগে ছাত্র শিবির, এনসিপি, এদেরকে একবারে এক একটা ধইরা ভাই, তার কি কয়, টাক মার্কাটা পর্যন্ত বলে জিতবে। যে টাক মার্কারে কেউ চিনে না, যে কথাই বলতে পারে না, সে এমপি হবেটা কিভাবে? সে সংসদে যাবেটা কিভাবে? তারে জিতানোর জন্য বিএনপি উঠা পড়ে লাগছে। ভাই, মানে কত গান্ডু হইতে পারস তোরা? How is তোরা গান্ডু ভাই? তোরা মানুষ না ভাই, তোরা গান্ডু। বিএনপি যারা করস তারা একটু গান্ডু। শিক্ষার বালাই নাই, কিছু নাই, কি একটা অবস্থা! একটা নির্বাচন হচ্ছে, সেই নির্বাচনটাকে বানচাল করার জন্য সকল রকম ভাবে পায়চারা শুরু করছে, সকল রকম ভাবে পায়চারা শুরু করছে। আমার কাছে কি মনে হয় জানেন, সত্যি কথা বলি একটা ভাই, আমি সত্যি কথা বলি একটা, কালকে সকালবেলা উঠা প্রশাসনের আমি বলবো দুই তিনটা সাইজ হয়ে যাক, ঠিক আছে? প্রত্যেকটা কেন্দ্রেতে যত পুলিশ আছে, পুলিশে তার দাপট, যে গুলি টুলি আছে, সে গুলি দিয়ে সে একটা দাপট দেখাই দেখ। তিন চারটা সাইজ করে ফেলাইলে বাদ বেশি টিপতে হইব না। জীবনের ইয়ে আছে সবারই, জীবনের ইয়ে আছে সবারই। ওই দুই একটা সাইজ হয়ে গেলে দেখবেন দৌড়ায় পালাইতে সব ব্যস্ত হয়ে যাইব। সো ভাই, তোরা এত বছর ক্ষমতা আইসস, তোরা ক্ষমতা আসার জন্য কি করছস? তোরা মানুষের দুর্নীতি, চাঁদাবাজি, সন্ত্রাসী, খুন খারাপি কি না করছস ভাই? তোরা ক্ষমতা আনবে কি কারণে মানুষ তো করে? তোরা ক্ষমতা আনবে এটা কি কারণে? আজকে যারা, আমি আপনাদেরকে বলি, আমি ভিডিও বানাইছিলাম আগে একটা, এখন এটা বানাইতেছি। জানি না যেই ক্ষমতায় হোক, আমি চাই জামাত ক্ষমতায় হোক, আমরা দেখতে চাই। জামাতের এত এত মানুষ জামাতের ফেমাস, জামাত এত বেশি মানে ফেমাস হইছে বাংলাদেশে, তারপরও বিএনপি মনে করে তারা ক্ষমতায় আসবে। এটা একটা গান্ডুপানা, এটা একটা গান্ডুপানা। খানকির ছেলে খানকির ছেলে বলে লাভ নাই, ঠিক আছে? গান্ডুপানা করে কোনো লাভ হইব না। আগামীকালকে গান্ডুপানা একবারে গান্ডুর ভিতরে ভরে দিতে হবে, ঠিক আছে? জামাত যদি আগামীকাল জিতে, আর ছাত্র শিবির সকাল পর্যন্ত হইতে দেন, সকাল পর্যন্ত হইতে দেন, ছাত্র শিবিরের রাস্তা নামবো।